এই যে তিনে টানবে, এই দেখেন তিনে টানবে, এই তিনে ডেলিভারি দিবে।
তিনে টানবে, তিনে ডেলিভারি দিবে।
ভাই এটা হলো আমার ইঞ্জিন।
এই দেখেন ইয়ামাহা। জি
ভাই এটা ইয়ামা হোক যাই হোক, মাল কিন্তু আমি চায়নার থেকে নিয়ে আসছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, মাল কিন্তু চায় না,
মাল কিন্তু জাপানি লেখা থাকুক কিন্তু ইয়ামা হোক, আমি কিন্তু মাল চায়নার থেকে নিয়ে আসছি।
মাল কিন্তু ওকে।
ওই যে নিউ জাপান, নিউ অমক, নিউ তমক, ভাই এগুলা কখনো ইয়া করবেন না।
হুম হুম।
আমি যেই কথাটা বলছি এটা আপনাদের 100% সাধারণ কৃষক মানুষ, আপনারা 100% এটা বিশ্বাস করেন এই কথাটা।
আচ্ছা আলমগীর ভাই, এটার প্রাইসটা কত পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম হইল 11,500, 12,500, 10,500, তিনটা কোয়ালিটি আছে ভাই।
তিনটা কোয়ালিটি। ওকে দর্শক বন্ধু,
হ্যাঁ, এটার ভিতরে 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, আবার 4 ইঞ্চিও আছে।
ওকে, সবগুলা কোয়ালিটির আছে।
এটার ভিতরে সবগুলা কোয়ালিটি আছে। হ্যাঁ, আমার নাম্বারে 01711023211, এই নাম্বার আমাদের এই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বার ছাড়া অন্য কেউ যদি আমাদের মোবাইল হ্যান্ড করে আপনাদেরকে প্রতারক করে টাকা নেয়, সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। আমার কাছে বহুত প্রমাণ আছে, এই জন্য আপনাদেরকে বলে দিলাম।